Smart News Bangla.
একটু পিছিয়ে এসো দাদা। ঋতু হাতলে, ঋতু একটু পিছিয়ে আয়, হ্যাঁ। চলতে বলছি, দাঁড়িয়ে আছি। নন্দীগ্রামে মিছিল করছেন কি কারণে?
দেখুন, আপনারা সবাই জানেন আমাদের রাজ্যে একজন স্বৈরাচারী লেডি হিল্ডার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন মহিলা হয়েও মহিলাদের সুরক্ষা দিতে উনি ব্যর্থ। তারই প্রতিবাদে আমরা আজকের এই ডেপুটেশন দিচ্ছি থানায়। এবং উনার যে দলদাস পুলিশ পাঁচাটা আইসি তুহিন বিশ্বাস, উনি আমাদের সুআইনি ব্যবস্থা কোনোদিন নেননি, আজকেরও নেবেন না। তাই উনাকে আমরা আজকে শিক্ষা দিতে চার হাজার মহিলা নিয়ে আমরা থানা ডেপুটেশন দিচ্ছি।
Smart News Bangla. Smart News Bangla.